দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে চমৎকার কিছু ক্রিয়েটিভ কাজ দেখাবো। আজকের ভিডিওটি পুরোপুরি মনোযোগ সহকারে দেখলে আপনারা নিজেরাই বাড়িতে সুন্দর সুন্দর ফলের এইরকম সুন্দর সুন্দর জিনিসপত্র তৈরি করতে পারবেন। যেমন দেখুন, এখানে একটা তরমুজ দিয়ে কত চমৎকার একটা ফ্লাওয়ার তৈরি করা হলো। তারপরে এখানে শসা ব্যবহার করেছে। দেখুন, এগুলো কিন্তু যে বিভিন্ন রকম বিয়ে অনুষ্ঠানে কিন্তু খাঞ্চাতে জামাই বরকে ক্ষীর খাওয়ানোর সময় এই ধরনের সুন্দর সুন্দর জিনিসগুলো আসলে তৈরি করা হয়। যেমন শসা দিয়ে তৈরি করলো, এবার কিন্তু এটা টমেটো দিয়ে তৈরি করছে। দেখুন কি চমৎকার গোলাপ ফুলের মতো। তারপরে আবারও শসা নিয়েছে। এরকম আরো সুন্দর সুন্দর ক্রিয়েটিভ কাজগুলো আপনাদেরকে দেখাবো। একটু মনোযোগ সহকারে দেখলে আপনারা কিন্তু এগুলো বানাতে পারবেন বাড়িতে। দেখুন কত চমৎকার টমেটো দিয়ে এত সুন্দর জিনিস তৈরি করেছে। তারপরে এইটাও কিন্তু বেশ চমৎকার। দেখুন এটা বেগুন, আর এই বেগুনটাকে এত চমৎকার ভাবে ওরা মানে একটা মানে পাখি তৈরি করবে। দেখুন কি চমৎকার লাগে, কতটা ক্রিয়েটিভ মানুষ এরা। দেখুন এই যে হয়ে গেছে, দেখতে বেশ চমৎকার লাগছে। তারপরে এটা কি তৈরি করে দেখি, এটা হচ্ছে মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াকে এত সুন্দর করে ডিজাইন করে ফলগুলোকে কাটছে, তারপরে সবজিগুলোকে কাটছে। দেখুন কত সুন্দর একটা পাখি বানিয়ে ফেলেছে। তারপরে এটা দেখুন তরমুজ, এটা খুব বেশি স্পেশাল না, তবে কাটার যে সিস্টেম সেটাকে আপনার ফলো করতে হবে। দেখুন কত চমৎকার একটা সুন্দর একটা নৌকার মতো তৈরি করছে, বেশ দেখতে খুবই চমৎকার, সম্পান আর কি যেটা। তারপরে এখানে দেখুন শসা দেওয়া হয়েছে, কিছু ড্রাগন ফল দেওয়া হয়েছে, তারপরে কমলা লেবু, মালটা যেটা, তারপরে চেরি ফল, আঙুর, এগুলো চমৎকার ভাবে কিন্তু পরিবেশন করা যাবে। বিশেষ করে বিয়ের যে খাঞ্চা বসে, জামাই বর তাদেরকে মিষ্টি খাওয়ানো হয় বা বউ ভাতের যে অনুষ্ঠান, এই ধরনের জিনিসগুলোতে কিন্তু এই জিনিসগুলো আসলে সুন্দরভাবে সাজিয়ে পরিবেশন করা হয়। এটা আবার চিংড়ি মাছ আগে এগুলো সম্ভবত ভেজে নিয়েছে, কত চমৎকার লাগছে দেখুন। আর এই জিনিসগুলো কিন্তু খুবই ক্রিয়েটিভ কাজ, আর এই ধরনের ক্রিয়েটিভ কাজ সবার পক্ষে সম্ভব না। আপনারা একটু মনোযোগ সহকারে যদি দেখেন নিজেরাই বাড়িতে এই ধরনের সুন্দর সুন্দর জিনিসগুলো তৈরি করতে পারবেন। যেমন মালটা দিয়ে তৈরি করেছে, দেখুন এটা কি চমৎকার। মালটা ঠিক না, এটা কমলা লেবু সম্ভবত, উপরের চেরি ফলগুলো দিয়েছে, দেখতে খুবই ভালো লাগছে। তারপরে এইটা দেখুন, এটা লাল যে মূলা থাকে সেই মূলাগুলো দিয়ে এটা চমৎকার। দেখুন কি বানায় আমরা একটু দেখতে থাকি। এটা সম্ভবত এটা প্রজাপতি টাইপের, ভ্রমরা এরকম কোনো কিছু করবে, দেখতে বেশ চমৎকার। প্রজাপতি তৈরি করেছে, পেঁয়াজ দিয়েও তৈরি করছে। দেখুন পেঁয়াজ দিয়ে এই জিনিসটাও খুবই চমৎকার করবে, মানে সহজলভ্য যে জিনিসগুলো মানে হাতের আশেপাশেই পাওয়া যায় ওগুলো দিয়েই করছে, খুবই চমৎকার। তারপরে এটাও কিন্তু মিষ্টি কুমড়া, দেখুন মিষ্টি কুমড়াকে স্লাইস করে কেটেছে, সম্ভবত একটা কার্টুন তৈরি করবে, পেঁচা সম্ভবত এটা। বেশ দারুণ এই যে হয়ে গেছে, দুই পাশে ডানা দিয়ে দিয়েছে, উপরে একটা টিকলি, বেশ দারুণ এই যে দেখা যাচ্ছে। তারপরে এটা কি তৈরি করে, এটাও শশা নিয়েছে, শশা নিয়ে সুন্দরভাবে এই পাশে এই পাশে স্লাইস করে কেটে সামনে ঠেলা দিয়েছে। সম্ভবত এটাও একটা বার্ড তৈরি করা হবে, এই বার্ডটাও খুব চমৎকার। এই যে দেখুন কবুতর আর কি সুন্দর। তারপরে এটা আবার টমেটো নিয়েছে, টমেটো দিয়ে এটাও তৈরি করছে, বেশ চমৎকার কাজ কিন্তু। এগুলো কিন্তু পরিবেশন করলে খুবই চমৎকার লাগে। এটা সম্ভবত ফুল বা গাছ, সম্ভবত খেজুর গাছের মতো একটা গাছ বা ফুলের গাছ, আপেল দিয়ে করছে, এটাও চমৎকার। দর্শক কেমন লাগলো আজকের এই ক্রিয়েটিভ কাজের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইরকম এক্সেপশনাল ভিডিও প্রতিদিন দেখতে আমাদের let's go Facebook পেজটি ফলো রাখতে পারেন।